তো দিনটা রাত্রি যায় ফামা কাসা বাজরা বা জাম্বান আবার কোনোদিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে রপি আজ নাম তো ফাঁক প্রতি আমি পাপ করেছি তোমার ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আল্লাহর আব্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন একদম্বা যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হজি যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে গফারত ক্ষমা করে না বলতে বলতে বলছেন তার জীবনে যদি বহুবারও ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় ও তোবা করেছি তারপরও সেটা হয় বউ তবা করেছি তারপরও সেটা হয় একটা হলো মিশা যখন হয়ে যাবে খুব তবা করলেন আপনারা এক্সপ্ট বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ এসে বিড়ি তামাপ দর দ্য সিগারেটগুলো যে খায় খুব তবা করলেন দিন দিন টিকার পর আর নেই বক্তব্য এক ফাঁকে শুনলেন দাড়ি সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন তার মানে এটা মিশা ছিল না খারাপ আজ এখন ভালো লাগে তারপরে ছিল একটা কথা তিন শ্রেণির মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না টাখনো নিচে প্যান্ট লুগে পরে যে আমি সব লোকের ট্যান প্যান্ট কেটে দিয়েছি এটা সহজ এটা করে ফেলেছেন যদি এটা সহজ নয় কিন্তু বিড়ি তামা জর্দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা তো তবত করেছি এখন তো কেউ দেখে না আরেকটা হলো অসৃম কাজ সেটা হস্তমতনক হোক সেটা ল্যাংটমে দেখা হোক সেটা যেটাই হোক না কেন অশ্লীল কাজ এ এত খারাপ এত্ত খারাপ এত খারাপ হাদিস জাল কিন্তু আল্লাহ তবি বলছেন কেউ যদি বলে পাহাড় সরে গেছে এক জায়গার থেকে আরেক জায়গায় বিশ্বাস করে নিও কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বিশ্বাস করিও না হাদিস হাদিসটা জাল মানে আর আসলের কথা এটা নয় মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক ও খুব খারাপ ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমে জেলে চলে গেলে হয় তাহলে আর নেশা হবে আর একবার বলছে যে পাপ তো এটা যাবে না সবসময় ফাঁকা জায়গায় থাকবো কেউ যেন না দেখ ও মনে মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পার না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এর পরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না নিরাশা হয় কাফের নিরাশা কে হয় কাফের যারা সলা তাদাই করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোন যুব পৃথিবীর কোন যুবতী যারা আল্লাহকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে সে অব্যাহত রাখো আস্তা ফিরল অত এ হে একদিনে একদিন তার এটা কাজে আসবে আসবে নইলে বিচারের বাকবে সে জীবন বাজে রেখে নিজেকে ঠেকানোর চেষ্টা করেছে অভ্যাস খুব খারাপ জিনিস